মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
বসন্ত উৎসবের রেশ মুর্শিদাবাদের কান্দিতেও। পাঁচথুপি থেকে শুরু করে বিভিন্ন এলাকায় নানান আঙ্গিকে চলে দোল উৎসব উদযাপন। উৎসবের সামিল আট থেকে আশি। বসন্ত উৎসবের রেশ মুর্শিদাবাদের কান্দিতেও। পাঁচথুপিতে সেজুতি সংগঠনের পক্ষ থেকে মহাসমারোহের সাথে পালিত হল দোল উৎসব। সকাল সকাল নাচ গানের মধ্যে দিয়ে প্রভাত ফেরি থেকে দোল উৎসব উদযাপনে অংশ নেয় এলাকার কচিকাঁচা থেকে সকলেই। রাধাকৃষ্ণের আঙ্গিকে দোল উৎসব উদযাপন করল সেজুতি সংগঠনের সদস্যরা।
আমাদের দেখেছি যে বোলপুর, মায়াপুর এইসব জায়গায় বসন্ত উৎসব পালন হয়, কিন্তু এলাকার মানুষ সবাই তো ওখানে যেতে পারে না। এলাকার মানুষকে আনন্দ দেওয়ার জন্যই আমরা পাঁচথুপিতে এই উৎসব বিগত কয়েক বছর ধরে করে আসছি।
পাশাপাশি মায়াপুরের আদলে বসন্ত উৎসব উদযাপনে সামিল হলেন নিত্য নতুন পাড়ার মানুষজন। লাল পাড় হলুদ শাড়ি থেকে ঘাগড়া চোলির সাজে আবিরের রঙে একে অন্যকে রাঙিয়ে নাচের ছন্দে মেতে উঠলেন পাড়ার মহিলারা।
প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমি আমার বসন্ত উৎসব পালন করছি আমার কচি কাঁচা ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, এছাড়াও কান্দি মহকুমা শহরের প্রশাসন এবং গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে।
অন্যদিকে অনুভব অঙ্কন কেন্দ্রের সদস্যরা একটু অন্য আঙ্গিকে পালন করলেন বসন্ত উৎসব। হ্যালিফক্স ময়দান রঙের উৎসবে হয়ে উঠল রঙিন।
গোটা ভারতবর্ষ জুড়ে আজকে এই হোলি উৎসব চলছে। আমরা একটু অন্য পর্যায়ে হোলি উৎসবটাকে নিয়ে যেতে চাইছি। অনুভব অঙ্কন শিক্ষণ কেন্দ্র থেকে বিশেষ করে আমার ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে নিয়েই এই অনুষ্ঠান। কোনো বহিরাগত শিল্পী আমাদের এখানে নেই। সবথেকে বড় কথা কি যে এখন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ক্ষুদ্র ফ্যামিলি হয়ে গেছে, মাইক্রো ফ্যামিলি যেটাকে বলা হয়, একটা বাচ্চা নিয়ে বাবা মা। এবার তাদের এই দোল খেলা বা দোল উৎসব এইটাকে কোনো মতেইভাবে তারা ঠিকমতো অংশগ্রহণ করতে পারে না। সেই উদ্যোগকে সামনে রেখেই বাচ্চা বাচ্চা ছেলেদেরকে নিয়ে এবং তাদের বাবা মাকে নিয়ে আজকে আমি এই হোলি উৎসবটা কান্দির বুকে মেন জায়গা যেটা, সেটা পৌরসভার ময়দান, হ্যালিফক্স ময়দানে আমরা এই অনুষ্ঠিত করতে পেরে আমরা অন্তত অন্তত মানে খুবই গর্বিত।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।